স্কুলের শিক্ষাটাকে বলা হয় বিজ্ঞানের শিক্ষা, আর মাদ্রাসার শিক্ষাকে বলা হয় কোরআনের শিক্ষা। এখন দুই শিক্ষার মধ্যে পার্থক্য কি? আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বলি। আমিও প্রাইমারি পর্যন্ত স্কুলে পড়েছি। স্কুলে বিজ্ঞান শেখানো হয়, স্বাস্থ্য বিজ্ঞান পড়ানো হয়। তো স্বাস্থ্য বিজ্ঞানে কি শেখানো হয়েছে? টয়লেটে যাওয়া, টয়লেট থেকে ফিরে এসে, বাথরুম বলি নাই কিন্তু, এখন আবার অনেকে বাথরুম বলে। বাথ অর্থ গোসল আর রুম অর্থ কক্ষ। বাথরুম মানে গোসলখানা। টয়লেটটা বাথরুম বলে কেন জানেন? এর দুইটা কারণ থাকতে পারে। একটা উদাহরণের মাধ্যমে বলি, একটা বাচ্চা ঘন ঘন পেশাব করে, বাড়িতে গেস্ট আসছে, মেহমান আসছে, একটু পরে পরে বলে আম্মু পেশাব করবো, আম্মি পেশাব করব। তো পেশাব পায়খানা বাথরুমে যাওয়া এটা মানুষের কাছে একটু মানে একটু ঘেন্নার শব্দ। এজন্য তার মা শিখাই দিছে, আজকে তো আমাদের বিশেষ মেহমান আসবে বাড়িতে, তোমার যখন পেশাব ধরবে তখন তুমি বলবা যে আম্মু গান করব, এটা বলবা। তো সে কয়েকবার বলছে আম্মু গান করব, গান করব। তো এক সময় তার মা কাজে ব্যস্ত হয়ে গেছে, তার মা নাই, ছোট বাচ্চা তো বোঝে না। সে বলতেছে আম্মু গান করব আমি, গান করব আমি। তো পাশে যে মেহমান আসছে অবাক হইয়া কয়, আরে ছোট বাচ্চা ইয়ে আবার গান করব, গান করার লাগে কান্না করতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার কানে কানে একটু গান করো তো দেখি তুমি কেমন গান করতে পারো। তো কানের মধ্যে কি করে দিছে? পেশাব করে শুরু করে দিছে। তো মা কি করছিল, ওই যে পেশাব করব পেশাব করব শব্দটা শুনতে খারাপ শোনা যায়, এজন্য কইছে গান করব। তো এই টয়লেট টাটকি এটা শুনতে খারাপ শোনা যায় না, বাথরুম কোয়া শুরু করছে। যেহেতু কথাটা চলে আসছে একটা মাসালাও বলে দেই। শহর একটা কারণ বললাম যে এই যে টয়লেট শব্দটা শুনতে খারাপ শোনা যায় এজন্য বলে বাথরুম। দুই নম্বরটা হচ্ছে শহর অঞ্চলে যেখানে গোসল করে মানুষ, এটারই এক কোণার মধ্যে একটা কমেট বসাইয়া ওইখানে তারা পায়খানা করে। এজন্য যেহেতু অধিকাংশ জায়গায় গোসলখানা, এজন্য তারা বলে কি বাথরুমে যাব, মানে বাথরুমের ভিতরেই তাদের টয়লেটের ব্যবস্থা। এখন শুনেন, গ্রামেও এটা হয়ে যাইতেছে, যদি টয়লেট আর বাথরুম একসাথে অ্যাডজাস্ট থাকে তাহলে এখানে আপনি ওযু করলে বিসমিল্লাহ পড়তে পারবেন না, ওযু মাঝখানে যে দোয়া আছে সেই দোয়াগুলি পড়তে পারবেন না, কারণ এখানে টয়লেট আছে, আর টয়লেটে আল্লাহর নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা এগুলি নেওয়া যায় না। তো যাই হোক, বলতেছিলাম আমাদেরকে স্বাস্থ্য বিজ্ঞানে পড়াইলো যে তোমরা টয়লেট থেকে এসে তোমরা সাবান দিয়ে হাত ধুইবা। ভালো কথা না এটা? টয়লেট থেকে এসে সাবান দিয়ে হাত ধোয়ার কথা স্কুলে আমার শিখাইছিল। তারপরে আমি যখন মাদ্রাসায় ভর্তি হইলাম প্রাইমারি শেষ করার পরে, সেখানে আমার শিখাইলো যে টয়লেটে যাওয়ার সময় তিনটা ঢিলা নিয়ে যাইবা, তারপর তিনটা ঢিলা ব্যবহার করার পরে আইসা আবার মাটি দিয়ে আবার সাবান দিয়ে হাত ধুইবা।
এখন আপনি দেখেন কোন শিক্ষাটা উন্নত, কোনটার কিরকম, এটা আমি বোঝাইতে চেষ্টা করতেছি। আপনার সন্তানকে কোন শিক্ষায় আপনি শিক্ষিত করবেন? স্কুলের শিক্ষা আপনাকে শিখাইছে টয়লেট থেকে এসে আপনি সাবান দিয়ে হাত ধুইবেন, আর মাদ্রাসার শিক্ষা আপনার সন্তানকে শিক্ষা দেয় টয়লেটে গিয়ে তিনটা ঢিলা ব্যবহার করবা, তারপরে হাত ধুইবা। আপনি খেতে বসলেন, আপনার স্ত্রী বা আপনার মেয়ে আপনাকে খাবার বেড়ে দিল, অনেক অনেকগুলি বাটিতে তরকারি রাখলো। ছোট কুলের আপনার নাতি অথবা আপনার বাচ্চা, সে তো বুঝে না যে পায়খানা করলে টয়লেটে যাইতে হয়, এই বুঝতো তার নাই। যে সময় পায়খানা আসে সে কুলে থাকলে কুলেই ছেড়ে দেয়, কাঁধে থাকলে কাঁধেই, বসা থাকলে মাটিতেই। তারা টয়লেটে যাওয়ার জ্ঞান এখনো হয় নাই। তো পাশে যে বসে সে খেলতেছিল, বাবা খাইতেছিল, সে এইখানেই বসে পায়খানা কইরা দিছে। এখন দুর্গন্ধ ছড়াইতেছে খাওয়ার মাঝখানে, খাওয়ার মাঝখানে বিরক্তি বিরতি দিলে আবার নতুন করে খাওয়ার স্বাদটা থাকে না, এজন্য একটা না খাইয়া শেষ করতে হয়। তরকারি নিয়ে আসতে দেরি হইলে দেখেন না কিরকম করে ডাক মারে। তো এখন বাড়ির বিবি চিন্তা করতেছে যে এখন আবার কুদালকে কই থেকে আনবো, গন্ধ ছড়াইছে, একটা চামিচ দিয়া তরকারি একটা চামিচ দিয়া সে কি করছে, ওই পায়খানাটা ফেলাইয়া এই চামিচটা সাবান দিয়ে ধুইয়া আবার তরকারি আপনারা দেওয়া শুরু করছে। আপনি খাইবেন? হ্যাঁ, কেন খাইবেন না? আপনি তো খাইতেই আছেন। স্কুলে তো সেই কাজটাই করে। আপনার সন্তানরা শিক্ষা দিছে, স্কুলে গিয়া কি শিক্ষা দিল? টয়লেটে গিয়া পায়খানা করবা, তারপরে হাত হলো চামিচ, এটা দিয়া পরিষ্কার করবা, পায়খানা লাগাইবা, তারপরে এটা সাবান দিয়া ধুইবা। এরপরে এই হাত খাবারের কাজে ব্যবহার করতেছে না। আর মাদ্রাসা কি শিক্ষা দিচ্ছে? মাদ্রাসা বলছে পায়খানা এটা জীবাণু, এটার মধ্যে রোগ জীবাণু থাকে, এটাতে হাত লাগানো যাবে না, এটা তোমার ডিলার সাথে লাগবে। এরপর তুমি যে ময়লা জায়গায় পানি খরচ করছো, পানি খরচ করার জন্য তোমার হাতটা যে সেখানে গেল, যাওয়ার কারণে এবার তুমি সাবান দিয়ে হাত দাও। বলেন সাবানে পায়খানা লাগছিল এই জন্য সাবান দিয়ে হাত ধুইবো এখন? না, একটা অপবিত্র তো জায়গায় গেছে কেন, এজন্য সাবান দিয়ে হাত দাও। আগে টয়লেট পায়খানা লাগছে কার সাথে? ওই ঢিলার সাথে। তাহলে বিজ্ঞানের শিক্ষা দেখছেন, আর কোরআনের শিক্ষা আরেকটু দেখাই।